হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম বসুন্ধরাতে একটা property দেখাতে। খুবই সুন্দর একটা property. আপনার এত ছোট জায়গাতে এত সুন্দর চার বেডের একটা অ্যাপার্টমেন্ট বসুন্ধরাতে আসলে ম্যানেজ করা খুব টাফ। এটা হচ্ছে ড্রয়িং রুম, এবং অনেক সময় দেখা যায় ফ্ল্যাটের ড্রয়িং রুমটা ড্রয়িং ডাইনিং লিভিং একবারে হয়, এটা এরকমের না। এটা হচ্ছে আপনার ড্রয়িং ডাইনিং লিভিং আপনার আলাদা আলাদা, ড্রয়িংটা ডেডিকেটেডলি আলাদা, দরজা থেকে ঢুকেই। দেন হচ্ছে আমাদের ডাইনিং প্লাস লিভিং, বিশাল এরিয়া। আর এই আপনার যে লিভিংয়ের যে আপনার যে জানালাটা করা হয়েছে, এটা পুরোপুরি ফুল হাইট একটা করা হয়েছে ছাদ পর্যন্ত। নিচ থেকে নর্মালি দেখা যায় উপরে থেকে একটু গ্যাপ দিয়ে করে, এটা উপরে থেকে গ্যাপ না দিয়ে নিচের থেকে একটু গ্যাপ দিয়েছে, যার কারণে আপনার আলোটা অনেক বেশি। সো এরপরেই ড্রয়িংয়ের পরে আমরা যাচ্ছি রান্নাঘরে। বিশাল একটা স্পেশিয়াস রান্নাঘর, সুন্দর টাইলস ফিটিংস। রান্নাঘরের সাথে আছে একটা বারান্দা, বারান্দাটা বেশ বড়, প্লাস আপনার ডাউন ওয়াশ। আমরা রান্নাঘরের পরে এখন চলে যাচ্ছি গেস্ট বেডটাতে। আমরা গেস্ট বেডটা দিয়ে শুরু করব আমাদের বেসিক্যালি বেডরুমগুলো দেখানো। গেস্ট বেডের সাথেই আছে কমন ওয়াশরুম। বেসিক্যালি এখানে চারটা বেডের সাথে চারটা ওয়াশরুম প্লাস একটা কমন ওয়াশরুম, টোটাল পাঁচটা। এটা আসলে খুবই রেয়ার, বসুন্ধরাতে এ ধরনের property পাওয়া যায় না নর্মালি। দেখেন ফুল হাইট আপনার বারান্দার সাথে করা, বড় বারান্দা প্লাস ফুল হাইট উইন্ডো করা, আলো বাতাসের কোনো কমতি নেই, দুই সাইডে ওপেন। বেশ গেস্ট বেডের সাথে যে আপনার অ্যাটাচ বাথরুমটা, তাও বেশ বড়। এখানে হচ্ছে ডাইনিংয়ের জন্য বেসিনের এরিয়া, পাশাপাশি বেসিনের ডাইনিংয়ের একটা ফ্লেভারের টাইলস দেয়া, আর ছত্রিশ ছত্রিশ টাইলস। এবার যাব আমরা থার্ড বেডটাতে। গেস্ট বেডের সাথে হচ্ছে থার্ড বেড, বেশ সুন্দর। প্রত্যেকটা জায়গাতে এসির পয়েন্ট করা আছে, প্লাস জায়গাও করা আছে, লাইটিংটাও করা আছে। আসলে দিনের বেলাতে আলো বাতাসের কোনো কমতি নাই এখানে। দেন আমরা আবার চলে আসলাম ডাইনিং এরিয়াতে, dining area plus living. Then আমরা ডাইনিং লিভিং এরিয়া থেকে চলে যাচ্ছি মাস্টার বেডটাতে, ফার্স্ট মাস্টার বেড আর কি। ঢুকে আমাদের ওয়াশরুমটা বেশ লম্বা আকারের একটা ওয়াশরুম, বেসিনের জায়গা আলাদাভাবে করা আছে। দেন আমাদের দুই সাইডে আপনার জানালা দিয়ে একটা সেমি ফুল হাইট, একটা ফুল হাইট দিয়ে আপনার একটা বেডরুম করা, থ্রি সাইড ওপেন বারান্দা। আর খুবই একটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে এই দুইটা মাস্টার বেড থেকেই আপনার একটা বাগান বাড়ি করা আছে সাইডে, দূরে থেকেই বাগান বাড়িটা দেখা যায়। সো এটা লাইফ টাইম ফ্লেভার, আসলে এই ধরনের ফ্লেভার পাওয়া খুব টাফ। দেখেন আরেকটা বারান্দাও দেখা যাচ্ছে। দেন আমরা এবার চলে যাচ্ছি আমাদের ফার্স্ট মাস্টার বেডটা, সেকেন্ড মাস্টার বেডরুমটাতে। দেখেন আমাদের কি স্পেসিয়াস আপনার dining area plus living area.
সেকেন্ড মাস্টার বেডটাতে আমরা ঢুকে যাচ্ছি এখন। ঢুকে একটা বাথরুম, বাথরুমের টাইলসগুলোর কম্বিনেশনটা খুব সুন্দর। দেন হচ্ছে আমাদের মাস্টার বেডটাতে, ফার্স্ট মাস্টার বেড, দুইটা বারান্দা আপনার এখানে, এই সরি দুইটা ফুল হাইট উইন্ডো করা, এটা সেমি ফুল হাইট, একটা ফুল হাইট। এটা থেকেও সেমভাবেই বাগান বাড়িটা দেখা যায়। সো বাগান বাড়িটা দেখা যাওয়ার কারণে একটা হয়েছে কি, আপনি লাইফ টাইম একটা ওপেন একটা স্পেস পাবেন এবং ফ্লেভার পাবেন দেখেন লাইফ টাইম। সো property টা খুবই সুন্দর। property টা ভিজিট করতে চাইলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর চ্যানেলের সাথে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। পাশাপাশি যদি কেউ এই ধরনের property কিনতে চায় তাদেরকে আপনারা এই চ্যানেলের লিঙ্ক আপনারা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।